আল্লাহর ইবাদতের পরে নিজের মা বাবার খেদমত করা, মা বাবার আনুগত্য করা, মা বাবার সাথে সুন্দর আচরণ করা, এটা আল্লাহ তাআলা বাধ্যতামূলক করে দিয়েছেন। আল্লাহর ইবাদতের পরে সন্তান তার পিতামাতার খেদমত করবে, পিতামাতার সাথে ভালো আচরণ করবে, সুন্দর আচরণ করবে। এজন্য রব্বুল আলামিন কোরআনে কারীমের সতেরো নম্বর সূরা, সূরা বনি ইসরাঈলের তেইশ নম্বর আয়াত থেকে আমাদেরকে বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর তোমাদের রবের পক্ষ থেকে ফয়সালা হয়েছে, আদেশ হয়েছে, তোমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না, এবং আল্লাহর ইবাদতের পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার সাথে সুন্দর আচরণ করবে, উত্তম আচরণ করবে, তাদের সাথে ইহসান করবে। আল্লাহ তাআলা বিশেষ করে মা বাবার বার্ধক্য বয়সের কথা বললেন, কারণ মানুষ যখন বার্ধক্য বয়সে চলে যায় সে তখন দুর্বল হয়ে যায়, দাঁড়াতে পারে না, চলতে পারে না, বিছানা থেকে উঠতে পারে না, নিজের হাতে খেতে পারে না, একাকী বাথরুমে যেতে পারে না, ওয়াশরুমে যেতে পারে না, চলাফেরায় কষ্ট হয়, তার উঠা বসায় কষ্ট হয়, খাবার খেতে পারে না, ওয়াশরুমে যেতে পারে না। বার্ধক্য বয়স, সেই দুর্বলতম বয়সে সন্তান যেন তার মা বাপের উপরে গাফেল না হয়, তার মা বাবার সাথে সে যেন কোনো ধরনের বেয়াদবি না করে। এজন্য আল্লাহ তাআলা মা বাবার বার্ধক্য সময়ের কথা স্মরণ করিয়ে দিয়ে পিতা মাতার প্রতি সন্তানকে সতর্ক করলেন। আল্লাহ বললেন, বার্ধক্য বয়সে তোমার মা বাবার প্রতি তুমি আরো বেশি সদয় হও, আরো বেশি তখন তুমি সচেতন হও। আল্লাহ তাআলা শিখিয়ে দিলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। তোমার মা বাবা দুইজন কিংবা কোনো একজন যখন বুড়া বয়সে চলে যাবে, তখন তো তারা দুর্বল হয়ে যাবে, বিছানা থেকে একাকী উঠতে পারবে না, একাকী ওয়াশরুমে যেতে পারবে না, একাকী চলতে ফিরতে পারবে না। তোমার পিতা মাতা দুজন কিংবা তাদের কোনো একজন যদি এই দুর্বল বয়সে চলে যায়, খবরদার তোমার মা বাবার উপরে বিরক্ত হয়ে ফালা তাকুল্লাহুমা উফ, ফালা তাকুল্লাহুমা উফ, উফ শব্দ বলো না, উফ শব্দ বলো না, উফ শব্দ বিরক্ত হয়ে বলো না। ওয়ালা তানহারহুমা, পিতামাতাকে ধমক দিও না, গলার আওয়াজ বড় করে দিও না, চক্ষু মোটা করে চোখ রাঙিয়ে পিতামাতার সাথে ওই বয়সে কথা বলো না, কারণ এই সময়টাতে তারা দুর্বল হয়ে যায়। পিতামাতার সাথে তখন ধমক দিয়ে কথা বলো না, রাগ করো না। আহারে কত নাফরমান সন্তান, মা বাবা যখন বুড়া হয়ে যায়, বয়স্ক হয়ে যায়, বাবা বিছানা থেকে উঠতে পারে না, ধরে ধরে উঠাতে হয়। তার বাবা রাতের বেলা ঘুমাতে পারে না, বিরক্ত হয়ে যায়। মা ঘুমাতে পারে না, বিরক্ত হয়ে যায়। তখন বেয়াদবি করে মা বাবাকে কত কটু কথা বলে, মা বাবা অসুস্থ, চিকিৎসা করায় না। এই নাফরমান সন্তান তার ছোটবেলার সকল স্মৃতির কথা সে ভুলে গিয়েছে। পিতামাতার কষ্ট যদি আপনি বুঝতে না পারেন, বিবাহ করার পরেও যারা মা বাবা মা বাবার কষ্ট বুঝতে পারে না, এদের মতো বেয়াদব আসমানের নিচে জমিনের উপরে আর হতে পারে না। নিজের বিবির সাথে, নিজের স্ত্রীর সাথে রাতের বেলা এক খাটে কাছাকাছি পাশাপাশি ঘুমান। আপনার স্ত্রী যখন প্রেগনেন্ট হয়, আপনার বউ যখন পেটের সন্তান চলে আসে, আপনি কি তাকিয়ে দেখেন না? দেড় মাস দুই মাস যখন হয়, তখন কিন্তু আপনার বিবি রাতের বেলা ঘুমাতে পারে না। আপনাকে ডাক দেয়, বলে, প্রিয়তম স্বামী আমার, আমার ঘুম লাগে না, আপনি তো আমাকে রেখে ঘুমিয়ে যাচ্ছেন। আপনার পেটের ভেতরে যে সন্তান এসেছে, আপনার সন্তান আমার পেটের ভেতরে আসার কারণে আমার অশান্তি লাগে, শান্তি লাগে না। তিন চার মাস পাঁচ মাস যখন হয়ে যায়, সন্তান যখন এটা ধীরে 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 যখন সে যখন বাড়তে থাকে, পেটের ভেতরে যখন সন্তান নড়াচড়া আরম্ভ করে, রাতের বেলা মা ঘুমাতে পারে না, আপনার বউ ঘুমায় না। আপনি এটা দেখেন, দেখে কেন আপনার মনে এটা আসে না? আহারে, এইভাবে তো আমার মাও আমাকে পেটে নিয়ে রাতের পর রাত আমার মা ঘুমাতে পারে না। রাতের বেলা আপনার বউ একটু পর পর ওয়াশরুমে যায়, বমি করে। আপনি বলেন, কি ব্যাপার বিবি, তুমি বমি করো কেন? কই বুঝেন না, আপনার সন্তান আমার পেটে, বমি বমি ভাব হয়। নাফরমান সন্তান, বউয়ের সাথে এক খাটে এক বিছানায় ঘুমাও, তোমার বউ একটু পর পর বমি করে, এইটা দেখেও কি তোমার মনে পড়ে না? এইভাবে তোমাকেও পেটে রেখে তোমার মা রাতের পর রাত এইভাবে বমি করেছে, খারাপ লেগেছে, কান্না করে করে কান্না করে করে রাত অতিক্রম করেছে। দিনের বেলা আপনার বউ আপনারে খাওয়ায়, কিন্তু নিজে খাইতে পারে না। আপনি বলেন, বিবি তুমি খাও না কেন? বলে, কেমনে খাবো, আপনার সন্তান পেটের ভেতর নড়াচড়া করে, অশান্তি লাগে, মাথা ব্যথা করে, অশান্তি লাগে, খাবার খেতে গেলে বমি আসে। উপলব্ধি করতে পারেন না।
আপনি যখন আপনার মায়ের পেটে ছিলেন, আপনার মাও আপনাকে পেটে নিয়ে দিনের পর দিন এভাবে খাবার খেতে পারে নাই, দিনের পর দিন, রাতের পর রাত এইভাবে কষ্ট করেছেন মা। আর মায়ের কষ্টের কথা আল্লাহ কোরআনে কারিমে কেমনে বললেন শোনেন, হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইন। তোমার মা তোমাকে কষ্টের উপর কষ্ট, যন্ত্রণার পর যন্ত্রণা সহ্য করে তোমাকে বড় কষ্ট করে গর্ভধারণ করেছেন, এত যন্ত্রণা হয়েছে তার, একদিন দুই দিন নয়, একটানা আট নয় দশ মাস পর্যন্ত তিনি কষ্ট করেছেন। এরপরে যখন দশ মাস হয়ে যাচ্ছে, ডেলিভারির সময় যখন কাছে চলে আসতেছে, তখন মায়ের টেনশন বেড়ে যায়, মায়ের তখন দুশ্চিন্তা বেড়ে যায়। আহারে, কত মহিলা সন্তান জন্ম দিতে গিয়ে জীবন চলে যায়, মারা যায়, তখন মায়ের ভেতরে এক ধরনের ভয় অনুভব হয়। মা তখন আল্লাহ তাআলাকে বলেন, হ্যাঁ আমার রব, এত মাস ধরে এই সন্তানকে কষ্ট করে পেটে নিয়েছি, এই সন্তানকে জন্ম দিতে গিয়ে যদি আমার মরণ হয়ে যায়, আমাকে তুমি তোমার কাছে নিয়ে নিও, তারপরেও আমার কলিজা ছেঁড়া কষ্টের ধন আমার সন্তানটাকে তুমি দুনিয়াতে নিয়ে আসিও। এরকম করে কষ্ট করে ওয়াহানান আলা ওয়াহান, আল্লাহ বলছেন কষ্টের পর কষ্ট, দুঃখের পর দুঃখ, যন্ত্রণার পর যন্ত্রণা সহ্য করে তোমার মা তোমাকে গর্ভধারণ করলেন, তারপরে যেদিন তোমাকে জন্ম দিলেন তিনি কত কষ্ট করলেন। আহারে, যারা বিয়ে করেছেন আপনি তো দেখেছেন আপনার বিবির যখন প্রসব বেদনা উঠে অবস্থা তখন কেমন হয়। ওটি বা যাদের সন্তান নর্মাল হয়, ওই যে ক্লিনিকে হসপিটালে লেবার রুমে যখন গর্ভবতী নারীকে ঢুকায়, অথবা বাড়িতে যখন ডেলিভারি নর্মাল হয়, আহারে আপনার স্ত্রী সন্তান জন্ম দিতে গিয়ে দেখবেন কত জোরে জোরে বেদনা সহ্য করতে না পারে, কত জোরে চিৎকার মারে। আমি আপনি পুরুষ মানুষ, আমি আপনি প্রসব বেদনার যন্ত্রণা বুঝি না। বর্তমান চিকিৎসা বিজ্ঞান বলছে একজন মানুষ সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ ইউনিট পর্যন্ত ব্যথা সইতে পারে, কিন্তু আমাদের মা আমাদেরকে জন্ম দিতে গিয়ে বিশ আর পঁচিশ নয়, পঞ্চাশ থেকে পঞ্চান্ন ইউনিটের বেদনা সহ্য করেছে। শরীরের প্রতিটি হাড় ভেঙে গেলেও এমন কষ্ট হবে না যতটা কষ্ট হয় সন্তান জন্ম দেওয়ার সময়। মা ঠিক ততটা কষ্ট, ততটা যন্ত্রণা সহ্য করে আপনাকে তিনি প্রসব করলেন, দুনিয়াতে আপনি চলে আসলেন। আহারে, মায়ের মমতার কথা কি বলবো, এত মহাব্বত, এত মায়া, এত স্নেহ, এত ভালোবাসা মা ছাড়া বাপ ছাড়া কোথাও পাওয়া যায় না।
আহারে, আপনার পায়খানার গন্ধ সবার নাকে লাগে, কিন্তু আপনার মায়ের নাকে বাবার নাকে কখনো পায়খানার গন্ধ লাগে না। আপনার বাবা আজকে বুড়া মানুষ, মা বুড়ি মানুষ, সব সময় বিছানা থেকে উঠে ওয়াশরুমে যেতে পারেন না, মাঝে মাঝে তিনি বিছানায় পেশাব পায়খানা করে ফেলেন, আপনার মন খারাপ হয়। মাঝে মাঝে আপনি রাগ করে কত কিছু বলেন, বলেন কেন আপনি কি আগে ভাগে বলতে পারেন না, আমি নিয়ে যাইতাম বা অন্য কেউ নিয়ে যাইতো। কপাল পোড়া সন্তান, ছোটবেলায় আমার আপনার যখন মুখে কোনো ভাষা ছিল না, পেশাব করব পায়খানা করব এটা যখন আমরা বলতে পারতাম না, মায়ের কুলে আমরা ছিলাম, মা কুলে নিয়ে খাবার খেতে বসেছেন, মাকে বলি নাই, মায়ের কুলে পেশাব করেছি, মায়ের কুলে পায়খানা করেছি, কিন্তু কোনোদিনও আমাদের মা রাগ করে আমাদেরকে থাপ্পড় দেয় নাই। আজকে সেই মাকে সেই বাবাকে আপনি কটু কথা বলেন, কেমনে এটা পারলেন বলেন? আপনার মা আপনাকে কত মহব্বত করে শোনেন, আপনার বাবা আপনাকে কত মহব্বত করে। আপনি রাত বারোটা একটা দুইটা তিনটা পর্যন্ত বাড়ির বাহিরে থাকবেন, আপনার বাড়ির কেউ আপনার জন্য টেনশন করবে না। দেখবেন কিছুক্ষণ পর পর মায়ের ফোন, বাপের ফোন, মা ফোন করবে, বাবারে বাড়িতে তো সবাই চলে আসলো, কিন্তু তুই কোথায়, তুই এখনো আসলি না, তোর টেনশনে তো আমার এখনো ঘুম লাগে না। দুইটা হোক তিনটা হোক, গভীর রাতে বাড়ি যাবেন, দেখবেন সবাই ঘুমিয়ে আছে, কিন্তু বাড়ির মূল ফটকে মূল দরজায় তখনও না ঘুমায় আপনার মা আপনার জন্য পাহারাদারের মতো দাঁড়িয়ে অপেক্ষা করে। এই হলো আপনার মা। আর বাবা তো হলো বটবৃক্ষের মতো, বৃক্ষ যেমন তার পথিককে ছায়া দেয়, শান্তি দেয়, বাপ তেমন সন্তানদেরকে শান্তিতে স্নেহ মায়া মমতার ভেতরে আগলে রাখে। যার বাবা আছে, রাতের খাবারের টেনশন, সকালে দুপুরে কি খাবে রাতে কি খাবে টেনশন করা লাগে না, সব টেনশন বাবার। জিজ্ঞেস করে দেখেন যাদের বাবা নাই তাদের জীবনে কত কষ্ট। নিজের হিসাব নিজেই করতে হয়, সকাল দুপুর রাত কখন কি খাবো কখন কি করব নিজেরটা নিজে করতে হয়। কিন্তু যতক্ষণ বাপ আছে, বাপ থাকাকালীন টেনশন করা লাগে না। এই বাবা আর এই মা এত কষ্ট করে লালন পালন করলেন, এই বাবা মা যখন বার্ধক্য বয়সে উপনীত হয়ে যাবে, আল্লাহ বলছেন সেই দুর্বলকালীন সময়ে তোমার মা বাবার সাথে তুমি উচ্চ স্বরে কথা বলো না, ধমক দিও না, চোখ রাঙিয়ে কথা বলো না। আমরা বললাম আল্লাহ তাহলে আমার মা বাবার সাথে আমি কিভাবে কথা বলবো? আল্লাহ শিখিয়ে দিলেন ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। সম্মানজনক ভাষায় ভদ্র আর বিনয়ের সাথে তোমার মা বাবার সাথে কথা বলো, শিখিয়েছেন কি? তোমার পিতামাতার সাথে তুমি উত্তম আচরণ করো, খবরদার পিতামাতার সাথে বেয়াদবি করো না। যারা পিতামাতার সাথে বেয়াদবি করে এদের দুনিয়া নষ্ট হবে, আখিরাত ধ্বংস হয়ে যাবে। সব জায়গায় পিতামাতার কথা মানতে হবে, শুধু এক জায়গায় পিতামাতার হুকুম মানা যাবে না। জোরে বলেন কয় জায়গায়? আমরা বললাম আল্লাহ কোন জায়গায়? আল্লাহ বলে দিলেন ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা। তোমার মা বাবা যদি তোমাকে শিরকের দিকে ধাবিত করে, আল্লাহর নাফরমানি করতে চাপাচাপি করে, যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই, এমন বিষয়ে যদি তোমাকে চাপ প্রয়োগ করে, প্রেসার ক্রিয়েট করে, মা বাপ যদি আল্লাহর সাথে নাফরমানি করতে বলে, ফালা তুতিউহুমা, এই ক্ষেত্রে মা বাবার কথা শুনবা না। কিন্তু এখানে একটা কিন্তু আছে, কিন্তু ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা, কিন্তু দুনিয়ায় তাদের সাথে উত্তম আচরণ করো, ভালো আচরণ করো, তাদের খেদমত করো। মা বাবা যদি কাফের হয়, কাফিরা হয়, বাপ যদি কাফের হয়, মা যদি কাফেরা হয়, তারা যদি জালেম হয়, জালেমা হয়, বেইনসাফ যদি হয়, এরপরেও দুনিয়াতে মা বাপের সাথে বেয়াদবি করা যাবে না। হুকুম কার? সলিমুদ্দিন বিয়ে করেছে, এসে বলে হুজুর আমার মা বাপ আমার উপর বেইনসাফি করে, আমার বউয়ের উপরে বেইনসাফি করে। আরে বেইনসাফি কেন করবে? যদি জালিমও হয়, যদি আপনাকে মারে পিটে, এমনকি মা বাপ যদি কাফিরও হয়, আল্লাহ বলেছেন খবরদার, তুমি তার সন্তান, তুমি তার সামনে গলার আওয়াজ বড় করতে পারবে না, কোনো বেয়াদবি করতে পারবে না, মা বাবার সাথে উত্তম আচরণ করতে হবে। হুকুম কার? সেই দিন বিয়ে করেছো মাত্র দুই তিন বছর, পাঁচ সাত বছর, বউ একটা গেলে আরেকটা আসবে, কিন্তু মা গেলে মা আসবে। অনেকে অভিযোগ করে, কই হুজুর আমার মা আমার বাপ এইটা করেছে। আরে আপনার মা বাপ কাফির হলেও, জালিম হলেও তাদের সাথে উত্তম আচরণ করতে হবে। হুকুম কার? শুধু এক জায়গায় মানা যাবে না, আল্লাহর নাফরমানি করতে বলছে। যেমন একটা উদাহরণ দিই, এমন কিছু পরিবার আছে গোটা পরিবারই বেপর্দা। এই বেপর্দা পরিবারের একটা মেয়ে কলেজে ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে, কিন্তু ওই যে কথায় আছে সৎসঙ্গে স্বর্গবাস, হয়তো তার বান্ধবী যারা আছে এরা ভালো পড়ে গিয়েছে বা কারো দ্বারা উৎসাহিত হয়ে এবার সে পর্দা করা, বুরখা পরা আরম্ভ করল। এখন মা বাপ বলে, এই এত পর্দা করা লাগবে না, বেপর্দা হয়ে চলো। তাহলে এই যে মা বাপ তাকে বেপর্দা হওয়ার কথা বলে, এই জায়গায় এই মেয়ে তার মা বাপের হুকুম মানবে? তারপরে কোনো মেয়ে বলছে আমাকে দেখতে আসবে ছেলে পক্ষ, শুধু ছেলে দেখবে, ছেলের মা দেখুক, তার ঘরের নারীরা দেখুক, অন্য কেউ তার চোদ্দ গোষ্ঠী দেখুক না, এটা আমি চাই না। মা বাপ যদি এখানেও চাপাচাপি করে, এটা তো আল্লাহর হুকুম, এই ক্ষেত্রে মা বাবার আনুগত্য করা যাবে। কিন্তু মা বাবা কাফির হলেও, জালিম হলেও খেদমত করতে হবে, গলার আওয়াজ বড় করা যাবে না, ভদ্র থাকতে হবে। একজন সাহাবী যিনি সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, তিনি নবীজির কাছে এসে একদিন কান্না করছেন। নবীজি বললেন, আবু হুরায়রা তুমি কাঁদো কেন? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মা আমাকে গালি দিয়েছেন, বকা দিয়েছেন। নবীজি বললেন, কেন? আমি ইসলাম গ্রহণ করেছি, আমার মায়ের সহ্য হয় না, আমার মা এখনো কাফেরা, আমার মা আমাকে গালি দেন। শুধু তাই নয়, আমি যে আপনার কাছে আসি এটা তিনি আজকে জানতে পেরেছেন, এই জন্য রাগ কন্ট্রোল না করে শুধু গালি নয়, আমার গায়ে আজ হাতও তুলেছেন। নবীজি বললেন, তুমি কি আমার কাছে এজন্য অভিযোগ করছো নাকি মায়ের মায়ের বিরুদ্ধে? শোনো আবু হুরায়রা, তোমার মা যদি তোমাকে ডেইলি গালিও দেয়, ইসলাম গ্রহণের কারণে বকা দেয়, তোমার গায়ে হাতও তুলে, এখানে রসুল বা আল্লাহ কিছুই করার নেই, বাড়ি ফিরে যাও, তোমার মায়ের খেদমত করো। সুবহানাল্লাহ। তো কি বুঝলেন? মা বাপ কাফির হলে, জালিম হলেও তার কি করতে হবে? খেদমত করতে হবে। যে সন্তান মা বাবার সাথে বেয়াদবি করেছে তার দুনিয়াও শেষ হবে, আখিরাতও শেষ হবে। এজন্য যে সকল ভাইদের মা বাবা আছে তাদেরকে অনুরোধ করব, আমার ভাইয়েরা, মা বাবার সাথে খবরদার কোনো বাজে আচরণ করবেন। মা বাবার পায়ের তলায় জান্নাত রেখে দিয়েছেন কি? মা বাবার খেদমত করে, মা বাবার খেদমত করে। বিবাহিত কারা কারা আছেন একটু হাত তুলেন তো, একটু প্র্যাকটিক্যাল ওয়াজ করি, হাত নামান। অবিবাহিতরা এরা ব্যাচেলর, এরা মিসকিন, এদের কোনো অভিজ্ঞতা এখন নাই। আজকে আপনাদেরকে দিয়ে একটা উদাহরণ দেই, অবিবাহিতরাও শোনেন, বলেন আমার দিকে তাকান। আপনার ছয় সাত মাসের বাচ্চা, দুই তিন মাসের বাচ্চা রাত তিনটার সময় উঠে কান্না করে, আপনি কি শুয়ে থাকেন না কুলে নিয়ে হাঁটাহাঁটি করেন? কথা বলেন না কেন? জোরে বলেন। তা আপনিও যখন ছোট ছিলেন আপনার মা বাবা এইভাবে আপনাকে কুলে নিয়ে হাঁটাহাঁটি করেছে। আজ আপনার বাবার বয়স সত্তর বছর, মায়ের বয়স ষাট বছর, পায়ে বাতের ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, কোমরে ব্যথা, মাজায় ব্যথা, ঘাড়ে ব্যথা। আপনার বাবা এখন ঘুমাতে পারে না। ছোটবেলায় মানুষ দুর্বল থাকে, আবার মানুষ বুড়াকালেও দুর্বল হয়ে যায়। আপনার আমার মা বাবা ছোটবেলায় আমাদেরকে ঘুম আগে পাড়িয়েছে, তারপরে তারা ঘুমিয়েছে। এখন আমার মা বাবা বুড়া হয়েছেন, বুড়ি হয়েছেন, আমার দায়িত্ব হলো আমি আমার মা বাবার দুর্বল কালে তাকে আমি ঘুম পাড়িয়ে তারপরে আমি ঘুমাবো। নিজের বিবেককে প্রশ্ন করেন তো, কয়দিন আপনার সত্তর বছরের ষাট বছরের বুড়িমা সত্তর বছরের বুড়া বাবার রুমে গিয়ে বলেছেন, আব্বা, ও আব্বা, আপনি ঘুমাইন, আপনি এখনো ঘুমান নাই, আপনি শুয়ে থাকেন, আমি আপনার মাথা টিপে দিই, আপনার না বাতের ব্যথা, আমি আপনার পা টিপে দেই, আমি আপনার হাতটা টিপে দেই, মাথা টিপে দেই, আমি আপনার পিঠ একটু টিপে দেই। মা বাপ এমনিতেই বলবে যাও বাবা লাগবে না, তুমি গিয়ে ঘুমাও। কিন্তু আপনি বলবেন না, আমি যখন ছোট ছিলাম আমি আপনি তো আমাকে ঘুম পাড়িয়েছেন, এখন আমি আপনারে ঘুম পাড়াবো। আপনি যখন আপনার বাবার মাথাটা একটু টিপে দিবেন, পিঠ টিপে দিবেন, হাত পা টিপে দিবেন, চক্ষুটা বন্ধ করে তারপরে মনে মনে আল্লাহকে বলবে, আল্লাহ আমার ছেলেটা আমাকে শান্তি করে দিয়েছে, তুমিও তাকে দুনিয়া আখেরাতে শান্তি করে দিও। খালি সুবহানাল্লাহ পড়ে চলে যাইয়েন না, নিজের বিবেককে প্রশ্ন করেন তো কয়দিন গিয়েছেন আপনার বাপের রুমে? আব্বা আমি আপনার মাথা টিপে দিই, আব্বা আমি আপনার হাত টিপে দিই, পা টিপে দিই। আপনার বাবাকে আপনার মাকে আপনি ঘুম পাড়াবেন, এটা আপনার দায়িত্ব। ছোটবেলা আপনাকে মুখে তুলে খাইয়েছে কে? আপনার মা, আপনার বাবা। এই যে বুড়া কালে আপনার বাপকে আপনার মাকে কয় বেলা আপনি খাবার খাইয়েছেন? খাবার খাওয়ানো লাগবে না, জিজ্ঞেস করে দেখেন, একটু ইন্টারভিউ নেবেন কয়েকজন বুড়া মানুষের। বুড়া বয়সে তারা খুব বেশি কিছু চায় না, শুধু সুন্দর পরিবেশন চায়। আপনি আপনার বাপকে পাশে নিয়ে বসবেন, বলবেন আব্বা এই মাছের টুকরাটা আপনি খান, এই গোশতের টুকরাটা আপনি খান, একটু আদর করে খাওয়ায় দেখেন। এই যে শীতের দিন এসেছে, বাজারে কমলা পাওয়া যায়, আসার সময় কমলা নিয়ে বাবার রুমে মায়ের রুমে যান, কমলাটা ছিলে বাপের মুখে মায়ের মুখে তুলে খাইয়ে দেন। বাবা মা যখন খুশি হয়ে একটা মুচকি হাসি মারবে, আল্লাহর আরশ আপনার উপর খুশি হয়ে যাবে। এগুলো তো করেন না। পিতামাতা মন জয় করতে পারলে, পিতামাতাকে খুশি করতে পারলে আল্লাহ গোটা দুনিয়াকে আপনার পায়ের সামনে ফেলে দিবে। সুবহানাল্লাহ। দুনিয়াতে সফল হতে চাইলে পিতামাতার খেদমত করতে হবে। একজন সন্তানের জন্য বড় পীর, বড় পীর, বড় অলি হচ্ছেন তার মা, তার বাবা। এজন্য মা বাবার খেদমত করতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? মা বাবার অবাধ্য হওয়া কি গুনাহ? কথা বলছেন না, কি গুনাহ?